যে মানুষটির আমল ছিল প্রায় শূন্য, যে ছিল সবার শেষে, সেই জান্নাতে সবচেয়ে বড় রাজত্ব পেল। কিভাবে? শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে। সবকিছু শেষ হয়ে গেছে, পর্বত ভেঙে গেছে, সমুদ্র শুকিয়ে গেছে, চাঁদ আর সূর্য মিলিয়ে গেছে। মানবজাতির সবাই আজ একটি ময়দানে দাঁড়িয়ে হিসাবের অপেক্ষায়। আজ কারো মুখে অহংকার নেই, কারো চোখে হাসি নেই। আজ ন্যায় বিচারের দিন। যে যেমন করেছে আজ তার সম্পূর্ণ হিসাব হবে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যার যার আমলনামা নাও। মানুষ কাঁপতে শুরু করে, কারো মুখ হাসিতে ভরে যায়, কারো মুখ কান্নায় ঢেকে যায়। ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছে এক সাধারণ মানুষ। সে কোনো আলেম না, কোনো দানবীরও না, পৃথিবীতে কেউ তাকে চিনত না। তার জীবনে ভুল ছিল বেশি, পাপ ছিল পাহাড়ের মতো। তবুও সে কখনো আল্লাহর দরজা থেকে ফিরেনি। তার হাতে যখন আমলনামা দেওয়া হলো, সে কাঁপতে কাঁপতে দেখে তার পাপ অসংখ্য আর নেকি হাতে গোনা সামান্য। সে বলে, হে আল্লাহ, আমার তো আর বাঁচার পথ নেই, আমি কি শেষ হয়ে গেলাম? দুই ফেরেশতা তাকে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আগুনের শব্দ কানে ঢুকছে, তীব্র তাপে শরীর কাঁপছে। সে কান্না করে বলে, হে আমার রব, আমি জানি আমি যোগ্য নই, তবু তুমি তো রহমান, একবার, শুধু একবার আমাকে ক্ষমা করে দাও। তার ভাঙা হৃদয়ের কান্না আল্লাহ শুনলেন। হঠাৎই নির্দেশ আসে, থামো। ফেরেশতারা তাকে জাহান্নামের দরজা থেকে ফিরিয়ে আনে। সে অবাক হয়ে তাকিয়ে থাকে, ভাবছে এটা কি তার স্বপ্ন? আল্লাহ বলেন, আমি তোমার ক্ষমা চাইবার শব্দ শুনেছি, আমি রহমান, আমি তোমাকে ক্ষমা করলাম। সে কান্নায় ভেঙে পড়ে। এবার তাকে জান্নাতের দরজায় আনা হলো। দরজা তখনও বন্ধ। সে ধীরে বলে, হে আল্লাহ, আমি কি ভিতরে ঢুকতে পারব? আল্লাহ বলেন, তুমি সবার শেষে এসেছ, কিন্তু আমার দয়া কখনো শেষ হয় না। আজ তোমাকে দেব এমন কিছু যা আমি কাউকে দিইনি। দরজা খুলে গেল, আলো চারদিক ঢেকে ফেলল। যে মানুষটি পৃথিবীতে কিছুই পায়নি, যে ছিল সবার কাছে তুচ্ছ, সে আজ জান্নাতে ঢুকল, আর আল্লাহ তাকে দিলেন পৃথিবীর 10 গুণ বড় রাজত্ব। সে বিস্ময়ে বলে, ইয়া রব, এটা আমি কিভাবে পেলাম? আল্লাহ বলেন, এটা তোমার যোগ্যতার জন্য নয়, এটা আমার দয়ার জন্য। বন্ধু, দেখলে তো, যার আমল প্রায় ছিল না, সেও জান্নাত পেল। তাহলে তুমি কেন হতাশ হবে? যখন সবাই বিদায় নেয়, আল্লাহ তখনও বলেন, আমার বান্দা, ফিরে আসো।